সমবেত হওয়ার কারণ আমাদের সবারই জানা। আপনারা জানেন, একজন আইনজীবী যখন কোনো মামলা করে, কোনো আসামি পক্ষে যখন মামলা করেন, সেই আসামির চারিত্রিক কি গুণাবলী ছিল, অতীতের কি ইতিহাস ছিল, বের হয়ে সে কীভাবে কি করবে, আবার বের হয়ে কোনো অপকর্ম করবে কিনা, এটা জানার কোনো উপায় নাই। কোনো কি উপায় আছে? কোনো উপায় নাই। আমরা যখন একটা এফআইআর করি, ওই এফআইআর আমরা মেরিট বের করে সেই মেরিট মোতাবেক আমরা একজন আইনজীবী আমরা আদালতের সামনে উপস্থাপন করি। উপস্থাপন করার পর মাননীয় বিচারক মহোদয় যদি মনে করে এখানে জামিন দেওয়ার কোনো পয়েন্ট আছে, তাহলে সেখানে জামিন দেওয়া হয়। এখানে যদি মনে করে গভর্নমেন্ট কোনো অপোজ করবে, গভর্নমেন্টকে অপোজ করারও সুযোগ আছে, গভর্নমেন্ট অপোজ করবে। যদি মনে হয় একজন আততায়ীকে এখানে জামিন দেওয়া হয়েছে, গভর্নমেন্ট আপিলও করতে পারে, পারে কিনা? তাহলে যেখানে একজন আইনজীবী যদি জামিন করায়, সেখানে যদি গভর্নমেন্ট আপিল না করে, গভর্নমেন্ট আপিল না করে ঢালাও ভাবে যদি একজন আইনজীবীকে জামিন করানোর জন্য দোষারোপ করা হয়, আমাদের মতো আইনজীবীদেরকে যদি দোষারোপ করা হয়, এটা খুব দুঃখজনক। আমার মনে হয় কোনো বক্তব্য দেওয়ার সময় আমাদেরকে একটু বুঝে শুনে বক্তব্য দেওয়া উচিত এবং কেউ যদি কোনো উদ্দেশ্য হাসিল করার উদ্দেশ্যে কোনো ধরনের বক্তব্য দেয়, তাহলে আমাদেরও বোঝা উচিত এর পিছনে কি উদ্দেশ্য আছে। আমরা আশা করি এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি করবে না। আমাদেরকে আইনজীবী আমরা যারা আছি, আমাদেরকে সুন্দরভাবে স্বাভাবিকভাবে আমাদের পেশা পরিচালনা করার সুযোগ দেন, আমাদেরকে পেশা পরিচালনা করার সুযোগ দেন। আমরা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকেও কিন্তু কিছুদিন আগে দেখেছেন যে মাহবুবউদ্দিন খোকন সাহেব এই ঘটনারও কিন্তু তীব্র নিন্দা প্রকাশ করেছে। আমার আমরা আবারও বলছি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির তরফ থেকে।